এখানে কি আছে? 111 গুণিত 111। তাহলে এটা কিভাবে করতে হবে? যদি এই ধরনের গুণ থাকে তাহলে আমরা প্রথমে গুনবো যে কটা এক আছে। এখানে কটা এক আছে? 1, 2, 3, তিনটে এক আছে। তাই আমরা প্রথমে 1, 2, 3 পর্যন্ত লিখব, তারপরে আবার 3 থেকে 1-এর দিকে যাব, 2, 1। দেখো, তোমাদের যদি সন্দেহ হয় তোমরা ক্যালকুলেটারে মিলিয়ে নিতে পারো। তারপরেরটা দেখো, এখানে কটা এক আছে? 1, 2। তাহলে 1, 2, তাহলে 2-এর পরবর্তী সংখ্যা হচ্ছে, এদিকে আবার বাম দিকে আমরা নিয়ে আসবো 1। এইভাবে আমরা করতে পারি। তোমাদের সকলকে TARGET PSC 92 চ্যানেলে স্বাগতম। এই ধরনের বিভিন্ন অঙ্ক পেতে অবশ্যই এটা চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবে। দেখো তারপরেরটা আমরা কিভাবে করি। এখানে কটা এক আছে? 1, 2, 3, 4। তাহলে 1, 2, 3, 4, 4 পর্যন্ত গেলে 4 থেকে আবার আমরা একে যাব, তাহলে 3, 2, 1। তারপরে দেখো এখানে কটা এক আছে? 1, 2, 3, 4, 5। তাহলে কি করব? 1, 2, 3, 4, 5। 5 থেকে আমরা আবার একে আসবো, তাহলে 4, 3, 2, 1। এরপরে দেখো এখানে আছে 555কে 222 দিয়ে গুণ। তাহলে এই গুণটা কিভাবে করব? এখান থেকে আমরা 5 দেখো কমন নিতে পারি, তাহলে 5 কমন নিলে কত থাকে? 1, 1, 1। গণিত এখান থেকে আমরা 2 কমন নিতে পারি, তাহলে 1, 1, 1। তাহলে দেখো 5 দুগুণে 10 আমরা এদিকে নিয়ে নিলাম, আর এদিকে দেখো 1, 1, 1 গণিত হচ্ছে আবার 1, 1, 1। তাহলে দেখো আবার এটা সেই প্রথমটার মতো হয়ে গেছে। তাহলে এটাকে গুণ করছি দেখো, তাহলে এটা কটা এক আছে? তিনটে এক আছে, তাহলে 1, 2, 3। আবার 3 থেকে আমরা একে যাব, তাহলে কত হচ্ছে? 2, 1। আবার যেহেতু গুণ 10 আছে তাই আমরা 10 দিয়ে গুণ করব, তাহলে 10 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 1, 2, 3, 2, 1, আর একটা শূন্য বসিয়ে দিলে হয়ে গেল। তাহলে এটা কিভাবে করব দেখো তো, এখানে আমরা কি কমন নিব? এখানে আমরা 3 কমন নেব, তাহলে 3 কমন নিলাম, তাহলে কটা থাকছে? 1, 1, 1, গণিত হচ্ছে 2, তাহলে 1, 1, 1। তাহলে দেখো এখানে 3 দুগুণে 6 গুণ আকারে চলে এলো, আর এখানে কি হচ্ছে? 1, 1, 1, গণিত হচ্ছে 1, 1, 1। ঠিক আছে, তাহলে কি হলো? আবার দেখো আগেরটার মতো হয়ে গেছে। তাহলে এখানে কটা এক আছে? তিনটে এক আছে, তাহলে 1, 2, 3, আবার হচ্ছে 2, 1, গণিত হচ্ছে 6। এবার এটাকে আমরা গুণ 6 দিয়ে গুণ করলে সহজে হয়ে যাবে। তাহলে 6 একে 6, 6 দুগুণে 12, 2 হাতে পড়ে 1, 3 6 18, আর একে 19, 19-এর 9 হাতে পড়ে 1, 6 দুগুণে 12 আর হাতের একে 13, 6 একে 6 একে 7। দেখো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে যে গুণটা করতে অনেক সময় লাগবে সেই গুণটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমরা করে দিলাম। এবারে দেখো যদি 5 কোটি 5,55,55,555 থাকে, তাহলে কি হবে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8 গণিত কত? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে এখানে সেই আগের নিয়ম আমরা ফলো করব। এখানে একটা 5কে কমন নিলাম, তাহলে কটা থাকে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8 গণিত এখানে একটা 2 কমন নিব, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে দেখো এই 2 আর 5-এ গুণ করলে কত হয়? 10 হয়। আর এখানে কি থাকলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8 গণিত 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে দেখো নিয়ম কি বললাম, যতটা এক থাকবে আমরা একদিক থেকে লিখতে শুরু করব। তাহলে লিখছি দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8। আবার 8 থেকে একের দিকে আসবো, 7, 6, 5, 4, 3, 2, 1। তাকে আবার কত দিয়ে গুণ? 10 দিয়ে গুণ। তাহলে 10 দিয়ে গুণ মানে কি? পাশে শূন্য বসিয়ে দিলে হয়ে যাবে। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। এইভাবে যে কোনো ধরনের অঙ্ক দেখতে বা অঙ্ককে ভালোভাবে শিখতে অবশ্যই তোমরা TARGET PSC 92 চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক ও শেয়ার অবশ্যই করবে। ভালো থেকো। আবার আমরা পরে অন্য একটা ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থাকো, ধন্যবাদ।